আজ সোমবার ১০ সেপ্টেম্বর ২০২৪, ২৬শে ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ। আজকের সংবাদের সারসংক্ষেপ থেকে জানিয়ে দিচ্ছি দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ। এত বিদ্যুৎ কেন্দ্র, তবু কেন লোডশেডিং? তথ্যসূত্র প্রথম আলো। জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত আওয়ামী লীগ সরকার। চাহিদাকেও বিবেচনায় নেওয়া হয়নি। ফলে প্রতি বছর বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, দিতে হয়েছে অলস কেন্দ্রের ভাড়া। খরচের চাপ সামলাতে ভোক্তা পর্যায়ে দাম বেড়েছে, সরকারের দায় বেড়েছে। অথচ ৩ বছর ধরে গরম বাড়লেই লোডশেডিংয়ে ভুগতে হচ্ছে মানুষকে। নতুন সংবিধান না সংশোধন? তথ্যসূত্র বাংলাদেশ প্রতিদিন। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন বাংলাদেশ বিনির্মাণ নিয়ে চলছে নানামুখী আলোচনা। কেমন হবে আগামীর বাংলাদেশ তা নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা অনেক। আগামীতে দেশকে গণতান্ত্রিক ধারায় এগিয়ে নিতে কি কি সংস্কার প্রয়োজন তা নিয়ে কথা বলছে বিশিষ্টজনেরা। রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সংবিধান সংশোধনের আলোচনা এখন তুঙ্গে। কেউ বলছে সংবিধান পুনর্লেখনের কথা, কেউ বলছে প্রয়োজনীয় সংস্কারের কথা। খুলনায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে ৩ শ্রমিক নিহত। তথ্যসূত্র ইত্তেফাক। খুলনায় নির্মাণাধীন পাঁচতলা ভবন থেকে পড়ে ৩ শ্রমিক নিহত হয়েছে। মঙ্গলবার সকাল ৮:৩০টার দিকে নগরীর বয়রায় অবস্থিত খুলনা কর ভবন থেকে পড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রাব্বি, আশরাফুল ও মামুন। তারা রড মিস্ত্রি হিসেবে কাজ করতেন। নিহতদের লাশ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে। আবু সাঈদ হত্যা মামলায় ৪ দিনের রিমান্ডে ২ পুলিশ সদস্য। তথ্যসূত্র কালের কণ্ঠ। কোটা সংস্কার আন্দোলন চলাকালে রংপুরে নিহত আবু সাঈদ হত্যা মামলায় গ্রেফতার ২ পুলিশ সদস্যের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার সকালে পিবিআই পুলিশের পক্ষ থেকে ৫ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হলে বিচারক আসাদুজ্জামান শুনানি শেষে ৪ দিন মঞ্জুর করেন। স্থবির প্রকল্পে খরচ বাড়ছে ৯১%। তথ্যসূত্র নয়াদিগন্ত। আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া বেশিরভাগ প্রকল্প যেন ঝিমুনি রোগে আক্রান্ত। লাখ কোটি টাকা ব্যয়ে নেওয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মূল প্রকল্পে এক্সটার্নাল টেলিযোগাযোগ নেটওয়ার্ক স্থাপন কার্যক্রম স্থবির অবস্থায় রয়েছে। ২ বছরেই এই প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজের কোনো অগ্রগতি নেই। প্লট, ফ্ল্যাট, গাড়ি, ঘের, খামার, কি নেই ওসি অপূর্বর। তথ্যসূত্র সমকাল। মাইরা তো আমরা ফেলছি, এখন কি করবা? এক পুলিশ কর্মকর্তার এমন দম্ভ ভরা কথার ভিডিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজধানীর মিরপুর এলাকায় ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণে হতাহতের বিষয়ে এই কথা বলেছিলেন পল্লবী থানার সাবেক ওসি অপূর্ব হাসান। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকারের প্রশ্রয়ে তিনি হয়ে উঠেছিলেন বেপরোয়া। নানা অপকর্মের মধ্য দিয়ে হয়েছেন বিপুল সম্পদের মালিক।
অবশেষে আইফোন ১৬ সিরিজ উন্মোচিত, দামসহ ফিচারগুলো জেনে নিন। তথ্যসূত্র Relaks News 24। অ্যাপল প্রেমীদের অবশেষে পেল আইফোন ১৬ সিরিজের মোবাইল ফোন। ৪টি মডেল নিয়ে হাজির অ্যাপল। নতুন উদ্ভাবন ও উন্নতির প্রযুক্তির সমাহারে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কোপার্তিনোতে অনুষ্ঠিত অ্যাপল পার্কের it's glow time ইভেন্টে আইফোন ১৬ সিরিজ উন্মোচন করা হয়েছে। পাকিস্তান বধের পর এবার ভারতকে হারাতে চান শরীফুল। তথ্যসূত্র যুগান্তর। রাওয়ালপিন্ডিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। পাকিস্তানকে তাদের মাটিতে হারিয়েছে ২-০ ব্যবধানে। এমন অর্জনে আত্মবিশ্বাস বেড়েছে বাংলাদেশের ক্রিকেটারদের। আসন্ন সিরিজ সামনে রেখে এবার লক্ষ্যটা তাই ভারতকে হারানো, যেই লক্ষ্যের কথা অকপটে জানিয়েছেন শরীফুল। ভারতীয় সিনেমা থেকে সরে এলেন তাসনিয়া ফারিণ। তথ্যসূত্র মানবকণ্ঠ। ভারতের পশ্চিমবঙ্গের নির্মাতা অভিজিৎ সেনের প্রতীক্ষা সিনেমা থেকে সরে এসেছেন অভিনেত্রী তাসনিয়া ফারিণ। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তারকা নিজেই। আগামী নভেম্বর মাসে প্রতীক্ষার শুটিং শুরু হওয়ার কথা ছিল। চলতি মাস থেকে শুরু হচ্ছে প্রাক শুটিং পর্ব, কিন্তু ভারতীয় ভিসা বন্ধ থাকায় শুটিংয়ে অংশ নেওয়া হচ্ছে না ফারিনের। নানা অনিশ্চয়তায় সিনেমাটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সন্ধ্যার মধ্যে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। তথ্যসূত্র জনকণ্ঠ। খুলনা, যশোর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নদীবন্দরকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আজকের সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আপনারা সবাই সুরক্ষিত থাকুন এবং Relaks News 24 এর সাথেই থাকুন।